বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের তালিকায় ৪৭তম স্থানে রয়েছে বাংলাদেশ। যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম ইউএস নিউজ এই তালিকা করেছে। এতে শীর্ষ পাঁচে রয়েছে যথাক্রমে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, যুক্তরাজ্য ও জার্মানি। ২০২৪ সালে বিশ্বজুড়ে বিভিন্ন দেশের নেতৃত্ব, অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাব, শক্তিশালী রফতানি, আন্তর্জাতিক জোট এবং সামরিক শক্তির উপর ভিত্তি করে এই র্যাঙ্কিং করা হয়েছে। এছাড়াও গুরুত্ব পেয়েছে দেশগুলোর পররাষ্ট্রনীতি, সাময়িক বাজেট এবং বৈশ্বিক গ্রহণযোগ্যতা। এতে ১২তম স্থানে রয়েছে প্রতিবেশী দেশ ভারত। তবে মোট ৮৯টি দেশ নিয়ে করা এই তালিকায় পাকিস্তান, উত্তর কোরিয়া, ভুটান ও মালদ্বীপের নাম পাওয়া যায়নি। যুদ্ধবিধ্বস্ত ইউক্রেন রয়েছে তালিকার ১৪তম স্থানে, আর ইসরায়েলের নাম রয়েছে দশম স্থানে। এছাড়াও শীর্ষ ৫০টি দেশের মধ্যে মধ্যপ্রাচ্যের সৌদি আরব নবম, ইরান ১৬তম, সংযুক্ত আরব আমিরাত ১১তম, তুরস্ক ১৭তম, কাতার ১৯তম, কুয়েত ২৫তম, মিশর ৩২তম এবং জর্ডান ৫০তম অবস্থানে রয়েছে। এদিকে রাশিয়ার দেশ মালয়েশিয়া ৪৩তম ও বিশ্বের সবচেয়ে বেশি মুসলমানের দেশ ইন্দোনেশিয়া রয়েছে ৩৫তম অবস্থানে। এছাড়াও সামগ্রিক র্যাঙ্কিংয়ে দেখা গেছে, ২০২৪ সালে বাংলাদেশ ৮৯টি দেশের মধ্যে ৭১তম অবস্থানে থাকলেও আগের বছর মোট ৮৭টি দেশের মধ্যে অবস্থান ছিল ৬৯তম। অর্থাৎ বাংলাদেশ ২০২৩ সালের তুলনায় দুই ধাপ পিছিয়েছে। আর ক্ষমতাধর দেশের তালিকায় ২০২৩ সালে বাংলাদেশ ছিল ৪০তম, ২০২৪-এ সাত ধাপ পিছিয়ে হয়েছে ৪৭তম। প্রসঙ্গত, প্রতিবছর সেপ্টেম্বরে ক্ষমতা ও অর্থনৈতিক দিক বিবেচনায় র্যাঙ্কিং প্রকাশ করে থাকে ইউএস নিউজ।